নমস্কার, কেমন আছেন সবাই? সকাল এখন 4টা 22-এর মতো বাজে। তো আমরা রওনা দিলাম ইস্কন মায়াপুর মন্দিরে। তো যাই হোক, ভোরের সূর্যোদয় দেখতে দেখতে একদম রওনা দিলাম রাস্তা ধরে। এটা হলো ইস্কন মন্দিরে যাওয়ার আগ মুহূর্তে, পুরোটা গ্রাম, গ্রাম্য পরিবেশ। মায়াপুর মন্দিরটাই হলো একটা গ্রামের ভিতরে। তো এখন অনেক কিছু হয়ে গেছে, যাই হোক। তো আমরা কথা বলতে বলতে চলে এলাম মন্দিরে। তো যাই হোক, আপনাদের সাথে একটা কথা শেয়ার করি। সেটা হলো, আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে মায়াপুরটা কোথায় বা কেন, সেখানে কি হচ্ছে। মায়াপুর ইস্কন মন্দির বা মায়াপুর চন্দ্রোদয় মন্দির 1967 সালে প্রতিষ্ঠা। মায়াপুর মন্দিরটি হলো শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান। মন্দিরটি পশ্চিমবঙ্গের নদিয়ায় অবস্থিত, যা গঙ্গা ও জলঙ্গি নদীর সমস্থলে অবস্থিত। আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইস্কন সদর দপ্তর হলো এই মায়াপুরের চন্দ্রোদয় মন্দির। যাই হোক, আপনাদের সাথে কথাটা শেয়ার করলাম, কারণ হলো মানে মায়াপুর মন্দির সম্পর্কে অনেকের অনেক তথ্য আছে, অনেকের অনেক কিছু বলার আছে। তো যাই হোক, এর মধ্যে আমরা সকালবেলা ব্রেকফাস্ট করে নিলাম ধোসা। ধোসাটা নিরামিষ ছিল, বাট টেস্টি ছিল, খুবই টেস্টি। তো আমরা নদী পার হয়ে একদম চলে গেলাম নবদ্বীপে জন্মস্থানে। যাই হোক, মায়াপুর মানে ভালো লেগেছে, আমরা একদিনেই পুরোটা কমপ্লিট করেছি। মায়াপুর যোগপীঠ মন্দির 1880 এর দশকে ভক্তিবিনোদ ঠাকুর দ্বারা প্রতিষ্ঠিত হয়। শ্রী শ্রী রাধা মাধব জগন্নাথ, বলরাম, সুভদ্রা, শ্রী চৈতন্য মহাপ্রভু মূর্তি বৈদিক প্ল্যানেটোরিয়ামে ইস্কন মন্দিরে রাখা হয়। তো যাই হোক, এখানে আমি একদম ঘুরে তারপর মন্দিরে দেখুন কতগুলো বানর দেখা যাচ্ছিল, মানে ভালোই লাগছিল। ওরা না মানে শান্ত হয়ে বসেছিল। আর এটা ঘুরিয়ে ঘুরে আমি দেখে পুরো মানে, আর এত রোদ ছিল না ওই দিন, মানে এক প্রচুর রোদ। তো যাই হোক, তো এখানে আমরা দুপুরে খাবার জন্য লাইনে দাঁড়িয়েছি গদা ভবনে। তো এখানে দুটো সিস্টেমে খাওয়া দাওয়া করানো হয়, যেমন 150 টাকার যেরকম থালি যেটা হয় সেটা হলো মানে টেবিলে বসে এসিতে বসিয়ে খাওয়ানো হয়, আর যেটা 80 টাকার থালি হয় সেটা হলো মানে নিচে বসিয়ে খাওয়ানো হয়। যাই হোক, আমরা খাবার জন্য বসেছিলাম। আপনাদেরকে আরও একটা কথা বলে দিই, এই একই থালি মানে 80 টাকার যেটা হয় ওটা রাতের বেলা 50 টাকা হয়ে যায়, আর যেটা 150 টাকার থালি ওটা হয়ে যায় 100 টাকা। তো যাই হোক, আমাদের প্রথমে রাইস দিয়ে গেল, ডাল দিয়ে গেল, তারপরে চানা পনিরের একটা মানে তরকারি ছিল, তারপরে একটা শুক্তো ছিল, একটা আলুর তরকারি ছিল, বেগুনি ছিল, চাটনি ছিল, পাঁপড় ছিল, স্যালাড ছিল, পায়েস ছিল, তারপরে মিষ্টি ছিল, কি ছিল না বলুন। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে এখান থেকে একদম বেরিয়ে রেস্ট করে তারপরে একদম সোজা চলে গেলাম বাড়িতে। টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন একটি দিনের অপেক্ষায়।